হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমরা রিসর্টে খাওয়ার পরে চলে গেছিলাম সোনাঝুরি হাটে, সেই ভিডিও। হাটে এসে একটু মজা করে নিলাম, সবাই মিলে নাচ গান হয়ে গেল। আর তারপরে চলে গেছিলাম এইখানে জয় মা কঙ্কালী কালীবাড়ি। আর সেখানে গিয়ে খুব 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 মানে ভালো লেগেছিলো, মনটা শান্তি হয়ে গেছিলো। এটা হচ্ছে সতীর একটা পীঠ, যেখানটায় মায়ের কোমরের অংশটা পড়েছিল সেইখানটায় মন্দিরটা তৈরি হয়েছে। আর দেখো কি সুন্দরভাবে এখানে কোথায় মায়ের কোন অংশটা পড়েছে শরীরে, সেখানে কি মন্দির হয়েছে, কোন জায়গা, সবটা কি সুন্দরভাবে দেওয়ালে চারি সাইড দিয়ে লেখা। খুব ভালো লাগলো এটা দেখে। তোমরা কারা কারা এই কালীবাড়ি এসছো ঘুরতে বোলপুরে এসে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এই ফার্স্ট টাইম, আমি বোলপুরে এসেছি দুবার, কিন্তু আমি এখানে আসতে পারিনি, হয়তো মা চাইনি তাই আসতে পারিনি। আর এইবার দেখো কীভাবে হঠাৎভাবে একটা ডিসিশান হলো ঘুরতে যাওয়ার, হঠাৎভাবে কীভাবে পৌঁছিয়ে গেলাম এখানে। তো আমরা খুব এনজয় করেছি। আর এখানটায় কি সুন্দর মানে নতুন নবদম্পতি বিয়ে করেছে সেটাই দেখছিলাম। আর আমার মেয়ে তো বাবা সব কিছুতে ফার্স্ট, ও আগে তাড়াতাড়ি গিয়ে একদম সামনে দিয়ে গিয়ে হাঁ করে মুখ দেখছে। তারপরে খুব খুব এনজয় করেছিলাম। এখানে পিসি ভাইজি একটু ফটো তুলে নিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে মায়ের মূর্তি। আর মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আর এখানে দেখো, আর তোমরা যারা প্রথমবার যাবে একটা কথা তোমাদের বলি, ওখানে টোটোওয়ালাগুলোকে মানে ফট করে একটা দাম বলবে, তোমরা সেটা কোনো সময় মানে বিশ্বাস করে নিয়ে সেই টাকায় চলে যাবে না। আমাদের কাছে 800 টাকা ভাড়া চেয়েছিল, আমরা সেখানে 400 টাকায় এসছি। আর তোমাদেরও বলে দিলাম এটা, তোমরা যতটা পারবে কম করবে, তারপরে দেখবে ঠিক ওরা রাজি হয়ে গেছে। আর এবার একবারে কম করে ফেলো না যাতে ওরা রাজি না হয়। যাই হোক, এখানটা খুব মস্তি হয়েছে, খুব মজা হয়েছে। আমরা মন্দিরের চারিদিকটা ঘুরে দর্শন করে ওখানটা দিয়ে সবাই ছবি টবি তুলে, এই যে রাস্তার ধারে একটা ফুল গাছ দেখতে পেয়ে এরা যে ভাই বোনে কী আরম্ভ করেছিল, মানে কি বলবো তোমাদের, এদের মস্তি শেষই হয় না। এত এনার্জি ভগবান এরা কোথা থেকে পায় কি জানি, সারাদিন রোদে রোদে ঘোরার পরেও এত এনার্জি।
আর আমার তো একটু এনার্জি ছিল না। এটাই হচ্ছে লাস্ট ভিডিও। এখান থেকে আমরা সিধা চলে এসেছিলাম স্টেশন, স্টেশন থেকে বাড়ি। আর ভিডিও করা হয়নি। পাশে থেকো, সাথে থেকো, টাটা, ভালো থেকো সবাই।